goppo_toppo শুধুমাত্র কলকাতার অনুলিপিতে।
গপ্পটপ্পতে আজকের গপ্প সোনালী বাসুর কলমে অশরীরী। আজকে গপ্প পাঠে রুদ্র এবং গপ্পে অন্যান্য চরিত্রে আমি, দীপাঞ্জন ও কাকন। তাহলে শুরু করা যাক আজকের গপ্প।
স্যার, এই নিন চাবি।
সুব্রত চাবির গোছা এগিয়ে দিল। চাবি নিয়ে রাজশেখর বললেন,
তুমি ছাড়া এই বাড়িতে আর কে কে আছে কাজ করা, দেখাশোনা করার জন্য?
আমি আপাতত কেয়ারটেকারের ভূমিকাই পালন করছি। চম্পা আর গৌর এই বাড়ি ঝেড়ে পুছে গুছিয়ে রাখে। যারা পিকনিকের জন্য আসে চম্পা তাদের জন্য রান্না বান্না করে দেয়। তবে রাতে কেউ থাকে না তো, আমরাও কেউ রাতে থাকি না। সন্ধ্যের মধ্যেই কাজ শেষ করে বাড়ি চলে যাই। আমাদের বাড়ি অবশ্য খুব দূরে নয়, এই বাড়ির বাউন্ডারির ঠিক বাইরেই কিছু ঘর আছে, সেখানেই থাকি। আসলে বাড়ির যিনি প্রথম মালিক ছিলেন তিনি এই ব্যবস্থা করেছিলেন।
ঠিক আছে, তোমাকে ডাকলে যাতে পাওয়া যায় তার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ স্যার, যে ঘরে আপনারা শোবেন সেই ঘরে একটা দড়ি ঝুলতে দেখবেন, সেটা টানলে আমার ঘরে ঘন্টা বেজে উঠবে। আমি জানতে পারবো আপনি আমায় ডাকছেন।
তুমি তো আমাকে সেই আদ্যিকালের গল্প শোনাচ্ছ। তোমার মোবাইল নেই যাতে ফোন করলে তুমি জানতে পারবে?
হ্যাঁ আছে স্যার, তবে তো বুঝতেই পারছেন গ্রামাঞ্চল তো সন্ধ্যের পর ভালো টাওয়ার কানেকশন পাওয়া যায় না।
ও ঠিক আছে, তা তুমি এখনই কি চলে যাবে?
তা কেন স্যার, আপনারা রাতে কি খাবেন সেটা বলে দিলে চম্পাকে দিয়ে বানিয়ে ঘন্টাখানেকের পরে এসে পৌঁছে দিয়ে যাব।
রাজ ওর বন্ধু অনিমেষের দিকে তাকিয়ে বললেন,
কি হে, খাবে কি? এইরকম ব্যাপার জানলে খাবার কিনে নিয়েই আসতাম।
অনি বললেন, আরে অত চিন্তা কিসের, ও তো বলছে রান্না করিয়েই দিয়ে যাবে।
তাহলে বলো কি খাবে?
বেশি আর কি, ওই একটু লুচি আর পাঁঠার কষা মাংস, আর একটু গা গরম করার পানীয়।
তারপর সুব্রতর দিকে তাকিয়ে বলল, কি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে এসো, আমরা একটু ঘুরে দেখি বাড়িটা কেমন, আর যে ঘরে শোবো তা কেমন সাজিয়ে গুছিয়ে রেখেছো তোমরা।
সুব্রত চলে যাওয়ার পর রাজ আর অনি নিচে ড্রয়িং রুম থেকে পায়ে পায়ে উঠে আসে দোতলায়। পুরনো দিনের জমিদারদের বাড়ি গঙ্গার পাড়ে। এককালে জমিদাররা নাকি এখানে থাকতো। তারপর কোনো এক পুরুষ শহরের দিকে বাড়ি করে ওখানে সপরিবারে চলে যান। তারপর থেকে বাড়িটা পড়েছিল। কয়েক পুরুষ পর এক ছেলে, যে বর্তমানে বাড়ির মালিক, বাড়িটা ভাড়া দিচ্ছেন পিকনিক করার জন্য। এত বড় বাড়ি দেখাশোনা করে রাখার প্রচুর খরচ। বাড়ি ভাড়া দিলে কিছু টাকা তো উঠে আসে, তাই এই ব্যবস্থা। বাড়ির ভেতরে পা দেওয়ার পর ওদের দুজনেরই মনে হলো যেন সত্যি জমিদার আমলে এসে উপস্থিত হয়েছে। ওদের ঘরে এসে উপস্থিত হলেন ওরা দুজনে। বেশ উঁচু রাজকীয় খাটে শুভ্র সাফেন বিছানা পাতা, তার সাথে বালিশ কোলবালিশ সবই আছে। ঝাড়বাতিটা জ্বলছে, এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। পাখার সুইচ দিতে পাখা বেশ জোরে ঘুরতে শুরু করলো। ওরা ঘরের লাগোয়া বাথরুমে এক এক করে ফ্রেশ হয়ে গেল। রাজ দোতলার লাগোয়া বারান্দার দিকে এগিয়ে গেলেন। তারপর হাত দিয়ে দরজার ছিটকিনি খুললেন, কিন্তু দরজা খুলল না। বেশ চাপ দিতে হলো ওটাকে ঠেলে খুলতে। অবশ্য দরজা খুলে যেতেই এক ঝলক ঠান্ডা হাওয়া এলো ঘরে। ততক্ষণে বাথরুম থেকে অনিও বেরিয়ে এসেছে। বললেন, রাজ, তোমার জন্য একদিনের জন্য নিজেকে জমিদার বাড়ির সদস্য বলে মনে হচ্ছে ভাই। রাজ হাসলেন।
তবেই বলো, তুমি তো ভাই আসতেই চাইছিলে না।
তখন কি আর বুঝেছি এত সুখ কপালে নাচছে। হঠাৎ দরজায় এসে উপস্থিত হলো সুব্রত।
স্যার, আপনাদের খাবার নিয়ে এসেছি। নিচে ডাইনিংয়ে খাবেন নাকি এখানে দিয়ে যাব?
নিচেই চলো, বিছানায় বসে কি আর খাওয়া যায়?
চলুন।
বলেই সুব্রত চোখে পড়ল বারান্দার খোলা দরজাটার উপরে। বলল,
এটা কে খুললো?
রাজ উত্তর দিল,
আমি এই ঘরের গরম হাওয়াটা বেরিয়ে যাবে।
সুব্রত আর কোনো বিষয়ে প্রশ্ন না তুলে বলল,
তাহলে আসুন নিচে, আমি খাবার বেড়ে দিচ্ছি।
নিচে ডাইনিংয়ে এসে ওদের চক্ষু ছানা বড়া। যা বিশাল ডাইনিংয়ের টেবিল পাতা, মনে হয় একসঙ্গে যেন 30 জন লোক বসে খেতে পারবেন। তবে এত লোক এখন না খেলেও টেবিল কিন্তু আগের আমলের মতোই সাজানো। ওরা দুজন এসে মুখোমুখি বসতেই সুব্রত খুব সুন্দর করে সব সাজিয়ে দিল। তারপর বসে বসে খাওয়ার তদারকিও করল। খাওয়া শেষ করে উঠতে ও বলল,
আপনারা হাত ধুয়ে বসার ঘরে আসুন, আপনাদের পানীয় ঢেলে দিচ্ছি।
দুজনে এসে বসতে সুব্রত পরিমাণ মতো সব মিলিয়ে গ্লাস এগিয়ে দিল দুজনের দিকে। রাজ বললেন,
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক করেছো আমাদের জন্য, আর থাকতে হবে না। রাত তো অনেক হলো, এবার তুমি এসো। দরকার পড়লে তোমাকে পাবো তো?
হ্যাঁ স্যার, পাবেন। আমি তাহলে আসি, শুভরাত্রি।
সুব্রত চলে গেল। ওরা একটু করে পানীয়ের গ্লাস চুমুক দিচ্ছে আর গল্প করছেন। হঠাৎ অনি বললেন, বুঝলে রাজ, সব ব্যবস্থা যখন করলে তখন জমিদার ঘরের নাচ ঘরের বাইজির ব্যবস্থাটাও করতে হতো, আর একটু আনন্দ পেতাম। কোনোদিন তো সামনে থেকে আর ওসব দেখার সুযোগ ঘটলো না।
হুম, এটা ধেরে বলেছ, কিন্তু আগে বললে হতো, এখন আর কি হবে।
সুব্রতকে বললেই হতো।
এত তাড়াতাড়ি এর ব্যবস্থা করতে পারতো মনে হয় না।
আহা, ওই যে চম্পা না কে, ওই তো আসতে পারতো আমাদের মনোরঞ্জন করতে। এই গল্পের মাঝেই হঠাৎ ঘরের আলো নিভে গেল। রাজ বললেন,
যা, লোডশেডিং। সুব্রত তো আগে কিছু বলেনি যে আলো হঠাৎ হঠাৎ যেতে পারে, না হলে ওকে দিয়ে দু তিনটে মোমবাতি আনিয়ে রাখতাম।
এরকম বাড়িতে আলো চলে গেলে কেমন একটা অনুভূতি হয় যেন।
কি হে, তোমার ভয় করছে নাকি?
আহা, ঠিক ভয় না।
তুমি তো সেই আগের মতো ভীতু রয়ে গেছো, সেটা তো জানতাম না।
কথার মাঝে কিসের যেন শব্দ হলো হল ঘরের মধ্যে। অনিমেষ জিজ্ঞেস করল, এ কিসের শব্দ ওটা?
কোথায় শব্দ?
তুমি শুনতে পাচ্ছ না?
আমি কিন্তু পাচ্ছি ঘুঙুরের শব্দ।
কোথায়?
ওই ওই শোনো শোনো শোনো। এবার রাজও শুনতে পেল। অন্ধকারের মধ্যে দুজনেই এদিক ওদিক তাকিয়ে বুঝতে চেষ্টা করলেন শব্দের উৎস কোথায়। খানিক অন্ধকারের দিকে তাকিয়ে থাকতে থাকতে অন্ধকার যখন চোখে সয়ে এলো, তখন দুজনেই দেখতে পেলেন এক সাদা পোশাক পরা মহিলা সিঁড়ি বেয়ে নিচে আসছে, আর ওর নামার তালে তালে নুপুরের আওয়াজ হচ্ছে। দুজনেই চমকে উঠলেন। সুব্রত তো বলেছিল এ বাড়িতে কেউ থাকে না, তাহলে এই মহিলা এলো কোত্থেকে? মহিলা এগিয়ে এলো কাছে। রাজ ভয়কে পাত্তা না দিয়ে জিজ্ঞেস করল, কিন্তু প্রশ্ন করতে করতেই টের পেল ওর নিজেরই আওয়াজ অত চেষ্টার পরেও কেঁপে উঠল। মহিলার হাসি শোনা গেল।
সে কি, তোমরা নর্তকীকে অপমান করলে আর এখন চিনতে পারছো না?
তোমাকে কে ডাকলো? আমরা তো ডাকিনি।
ডেকেছ তো, তা কি নাচ দেখবে? কত্থক নাকি আধুনিক কিছু?
তুমি যাও, তোমায় আমরা ডাকিনি।
এখন ডাকনি, কিন্তু তখন তো ডেকেছিলে। আর আমি আমার শিশু সন্তানকে ছেড়ে আসতে চাইনি বলে জোর করে ধরে এনেছিলে। আর যাতে ভবিষ্যতেও একই সন্তানের দোষ না দিতে পারি, তাই ওকে মেরেই দিলে।
কি সব বলছো আজগুবি? আমরা তো তোমাকে চিনিই না।
চেনো চেনো, তোমাদের রক্তে আছে নারীদের ফুর্তি করা, বদমাইশি করা। তোমাদের কথা মতো না চললে তাদের পৃথিবী থেকে হাপিস করে দেওয়া। সেই দূষিত রক্ত এখনো শরীরে বয়েই চলেছে। তাই তো এতদিন পরেও এই বাড়িতে এসে নর্তকীর কথা মনে পড়ল। সেবার ক্ষমতার অভাবে প্রতিশোধ নিতে পারে, এবার তো ছাড়া যায় না।
বলেই দুটো হাত এগিয়ে গেল দুজনের গলা লক্ষ্য করে। এতটাই আকস্মিক আর এত তাড়াতাড়ি ঘটল সবকিছু যে ওরা পালানোরও সুযোগ পেল না। সুব্রত সুব্রত করে আওয়াজ তুলতে চেষ্টা করেছিল রাজ, কিন্তু গলায় স্বর ফুটল না।
ওদিকে আঙুলের চাপ বেড়েই চলল গলার উপর, দুহাত ধরেও ছাড়ানো গেল না। অনি আর রাজ দুজনের কথাই আটকে গেল, দুজনেই গো গো করতে লাগল, কিন্তু কিন্তু গলার উপর চেপে বসা হাত দুটোকে ছাড়াতে পারল না। খানিক পরে দুজনেই গড়িয়ে পড়ল মাটিতে। কিছুদিন পরে পুলিশ এসে উদ্ধার করল পচে গলে যাওয়া দুটি দেহ। অফিসার শুধু ভাবলেন, এরা এখানে এলেন কিভাবে?
আজকের মতো গপ্পটপ্পের সময় শেষ। আজকে শুনলেন সোনালী বাসুর কলমে অশরীরী। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হব ঠিক রবিবার রাত্রি 8টায়। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe this channel and press the bell icon. দেখা হচ্ছে আগামী রবিবার। শুভরাত্রি।